কিচ্ছু বলবো না মানে।
আচ্ছা, আদর পেলে তো চুপচাপ থাকে। বাহ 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 বাহ, দর্শক দেখতেই পেলেন।
দিছি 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 দিছি।
আরেকটা দেন না আপা, আমরা একটু দেখি।
মানে কিচ্ছু বলবো না।
দর্শক ভালোবাসা কারে বলে দেখুন।
রাগ করতেছো কে? কিচ্ছু করবো না তোমারে, কিচ্ছু করবো না। আপনাকে দেখছে না এই কারণে একটু রাগ করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাগ না, রাগ না, কিচ্ছু করবো না।
যাক, আচ্ছা
লস দিয়ে কেউ জিনিস পালে নাকি? লস হলে কেউ জিনিসে পালা যায়, লাভ হয় দেখে তো পালি।
আচ্ছা, লাভ হয় বলেই তো পালেন, আসলে লস।
পারলেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি প্রত্যন্ত গ্রামে, জয়মন্ডপ, চরদুর্গাপুর, সিংগাইর, মানিকগঞ্জ। এই গ্রামের একজন নারী উদ্যোক্তা, সে সংসারের পাশাপাশি ঈদকে টার্গেট করে গরু লালন পালন করেন। প্রতি বছরই 3টে 4টে করে গরু লালন পালন করেন। এই বছরও তিনি কয়েকটি গরু লালন পালন করেছেন, প্রস্তুত করেছেন। আমরা জানবো তার কাছ থেকে যে কতদিন গরু লালন পালন করেন, কতদিন হলো এই গরুগুলোর সাথে রয়েছেন এবং গরু লালন পালন করে আসলে লাভ লস দুটো বিষয়ই জানবো এবং কি খাবার দাবার দেন এবং চিকিৎসা সেবা কিভাবে দেন এবং আসন্ন 24 কুরবানী উপলক্ষে এই গরুগুলোকে নিয়ে কি চিন্তা ভাবনা সেটি তার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি দেশি গরু আছে, তারপরে অস্ট্রেলিয়ান গরু রয়েছে। আমরা 5-6টি গরু এবার দেখতে পাচ্ছি। এই গরুর কটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো একজন নারী উদ্যোক্তার কাছ থেকে। সে সংসারের পাশাপাশি কিভাবে সময় দেন, এগুলোকে নিয়ে তার কি চিন্তা ভাবনা, সেই সব বিষয় নিয়ে আমরা তার সাথে আলাপ করব। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনারা ভালো আছেন?
একটু এদিকে আসেন। আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা দেখছি একদম গ্রামের মধ্যে খুব ছোট্ট পরিসরে গরু লালন পালন করেন, খুব চমৎকার কয়েকটি গরু লালন পালন করেছেন। তো কতদিন হলো গরু লালন পালন করেন?
প্রায় 7 বছর ধরে আমি গরু লালন পালন করি।
7 বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু লালন পালন করার আগে কি কারো কাছ থেকে উৎসাহ বা আগ্রহ পাইছেন যে গরু লালন পালন করতে হবে?
না, আমি নিজের থেকেই, নিজের থেকেই।
নিজের থেকেই? আচ্ছা, সংসারে কেউ পালতো আর?
হ্যাঁ, আমার বাবা পালতো আগে।
ও আচ্ছা, বাবা পালতো।
হ্যাঁ হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকে আমি পালি।
বাবা মারা গিয়েছে, মারা যাওয়ার পর থেকে আপনি পাল,
হ্যাঁ, 7 বছর ধরে বাবা মারা গেছে, তারপর থেকে আমি পালি। বাবা একটা রাইখে গেছিল, ওইটা পালছি, ওইটা পাইলে লাভ হয়েছে দেখছি, তারপরে থেকে আমি নিজেই।
মানে আপনার বাবা, এই বাড়িটা কি আপনার বাবার বাড়িতেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবার বাড়িতে। হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা আপনার বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে বাবা পালতো, তারপর থেকে বাবা মারা যাওয়ার পরে আপনি পালতেছেন।
হ্যাঁ
যখন মানে আপনি একটা পালছেন প্রথম, তো লাভ হয়েছিল মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমে একটা পালছি, লাভ হয়েছিল।
তারপর থেকে
তারপরে 3-4টে করে আছে, প্রতি বছরে 4টে করে বেশি পারলে আমি।
কি?
এই বছর আর কি 7টা।
আচ্ছা, প্রতি বছরই 3-4টে করে পালেন, এই বছর একটু 7টা, এই বছর মাশাআল্লাহ একটু বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মানুষ কয় যে আপা গরু পালে লস হয়, আপনি বলতেছেন যে লাভ হয় এই জন্য গরু পালেন, আসলে এটা কতখানি সত্য?
হ্যাঁ।
লস দিয়ে কেউ জিনিস পালে নাকি? লস হলে কেউ জিনিসে পালা যায়, লাভ হয় দেখে তো পালি।
আচ্ছা, লাভ হয় বলেই তো পালেন, আসলে লস হলে তো কেউ পালতো না।
পালে। হ্যাঁ।
আচ্ছা, আমরা বাইরে থেকে শুনছিলাম আপনি এই গরুটাকে আদর করে মানিক না কি নামে ডাকছিলেন?
মানিক, হ্যাঁ মানিক বলে।
মানিক।
আর এটা হলো লালু।
আচ্ছা মানিক। আচ্ছা, এটা হলো লালু।
লালু, হ্যাঁ।
লালু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা লালু, এটা হলো মানিক, এই দুটার নাম।
এই দুইটারই নাম। হ্যাঁ নাম, হ্যাঁ
এই মানিক, এই সুন্দর নামটা কে দিল? আপনি?
আমি দিছি।
আপনি দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আছে কয়টা গরু?
7টা।
7টা। আচ্ছা, কয় সন্তানের জননী আপনি বলেন তো?
দুই সন্তানের।
দুই সন্তান, খালি দুই সন্তান? এরা কারা? হ্যাঁ, এরা কি সন্তান না?
হ্যাঁ হ্যাঁ, সন্তানের থেকেও বেশি, মানে সর্বক্ষণ এদের সাথে থাকি। সন্তান বড় হয়ে গেছে, তাদের কাছে তো আর থাকা লাগে না, আর ওদের সাথে সারাদিনই আমি থাকি, সারাদিনই থাকি।
সারাদিনই থাকা লাগে। তাহলে এরাই তো বড় সন্তান,
হ্যাঁ, ওরাই বড় সন্তান।
যা, এবং এরা দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই আদরের সন্তানগুলোকে প্রতিদিন কয়বার গোসল করান?
দুইবার।
দুইবার, সকালে বিকালে।
হ্যাঁ, সকালে বিকালে দুইটা।
খাবার দাবার দেন কি আপা?
এর খাওয়ায় বেশিরভাগ হলো মনে করেন সকালে কাঁচা ঘাস দেই, তারপরে কুড়া ভুসি যাও কুদ দিয়ে, তারপরে বুটে দিয়ে পাকায় ওইটি দিয়ে দেই খায়। আবার বিকালে আসর আজান দেয়, ওইটা আমি দিই হলো খের দিয়ে কুড়ে ভুসি যাও এগুলো দিয়ে দেই খায়। আবার রাত্রে ঘাস দিই।
আচ্ছা, ভয় করে না আপা এত বড় বড় গরুর কাছে আসতে?
ভয় ওই যে দেখেন না কাছে যায় কিচ্ছু বলবো না গরু।
হ্যাঁ, কিছু আদর করলেন, খাওয়ালেন,
নিচে বসে মনে করেন আমার ছেলে যখন ডলবে নিচে বসে মানে কিছুই বলে না।
তাই?
এই গোবর উঠে আমার কাছে আসুন কোনোদিন একটা পা উঁচা করবে।
আচ্ছা, একটু মানিকের কাছে যান তো।
মানিকের কাছে যে আসলাম, কিচ্ছু বলবো না মানিক।
আচ্ছা, আদর পেলে তো চুপচাপ থাকে। বাহ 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 বাহ, দর্শক দেখতেই পেলেন।
দিছি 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 দিছি।
আর একটা দেন না আপা, আমরা একটু দেখি।
মানিক কিচ্ছু বলবো না।
দর্শক ভালোবাসা কারে বলে দেখেন।
রাগ করতেছে ওকে, কিচ্ছু করবো না তোমারে, কিচ্ছু করবো না। আপনাকে দেখছে না এই কারণে একটু রাগ করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাগ না, রাগ না, কিচ্ছু করবো না।
যাক, আচ্ছা আপা, ইজি এত সুন্দর করে যত্ন করে পালতেছেন, আদর করলেন, যখন আপনার সামনে থেকে গরুটা নিয়ে যাবে তখন কেমন লাগবে আপনার?
তখন তো একটু খারাপ লাগবেই, তারপরও তো কিছু করার নাই। ওরা তো আর সারাক্ষণ সারা জীবন আমার কাছে থাকবো না। করা যায় আবার আনুম আবার পালুম, এইভাবেই।
আচ্ছা দর্শক, আমিও কিন্তু অনেকটা মুগ্ধ হয়ে গেছি যে ও মুখটা আগিয়ে দিল, আপা চুমু দিল, যেরকম মা সন্তানকে আদর করে ঠিক সেই রকমই, তার একটুও কোনো ই নেই। তা আপা, আমরা যে মানিককে দেখতেছি, হয়তো একটু এদিকে সাইড হবেন, মানিকের ওজন কি বলতে পারবেন যে কতটুকু হতে পারে, আইডিয়া আছে না?
আইডিয়ার মধ্যে 6-এর উপরে যাবো গা।
মানে 6 মণ, 6 মণ শুধু মাংস
হ্যাঁ উপরে যাবো। হ্যাঁ উপরে যাবো।
হবে, আমার যা ধারণা হবে, হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে। তারপরে এই ঈদ উপলক্ষে এই আপনার মানিকের, আদরের মানিকের কত টাকা দাম আশা করতেছেন?
আশা তো করি চারের মতো আশা করি, তারপরে 3.5 এরকম
মানে 3.5 বা 4-এর মতো আশা, তারপরে আলোচনা সাপেক্ষে যা হয় আর কি।
আশা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আশা করতেই পারে, আর আশাই বাদে ভরসা। দেখতে পাচ্ছেন যে ওনার আশা 3.5 থেকে 4, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
8 মনের মতো হইব। হ্যাঁ এরকম।
অনেক আদর যত্ন করে,
আরো তো সময় আছে, 8 মনের কাছাকাছি যাইব গা।
হ্যাঁ আরো বড় হবে, আরো 1 মাসের বেশি সময় আছে, আরো বড় হবে ইনশাল্লাহ, আরো আধা মণ মাংস হবে, 8 মণ ধরবে, তার মানে 8 মণ মাংস ধরবে এই আরো মাসখানেকের বেশি সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, 8 মন, 8 মন ধরবে আর কি, 8 মন ধরবে। হ্যাঁ হ্যাঁ
তো তখন কি মানে দাম বেশি হবে না এখন যেটা বললেন সেটাই?
হ্যাঁ,
এখন যে দামের কথা বললেন এইটাই চাওয়া, নাকি পরে আরো বেশি চাবেন?
এইটাই চাওয়া। তারপরে বাজার মনে করেন যদি দাম চায় তাহলে তো এর উপরও যাইতে পারে।
আচ্ছা, ওপরেও যাইতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমরা মানিক সম্পর্কে জানলাম, এবার হলো কি লালু।
হ্যাঁ, এটা লাভ।
মার্শাল, এটা তো অনেক সুন্দর গরু, এটা শাহিওয়াল জাত না? শাহিওয়াল। আচ্ছা, হ্যাঁ শাহিওয়াল জাতের গরু। আমরা তো এগুলো নিয়েই কাজ করি মুরব্বী, চিনবই তো।
কি হয়েছে? মুখ মাখাইছা, সময় দন যাবো না, সব মাখাইতে
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। আচ্ছা আপা, এই যে সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন, সংসারে কাজের সমস্যা হয় না?
সমস্যা, ওদের সময় আগে দেওয়া লাগে।
আচ্ছা, সময় দেওয়া লাগে, সময় দেওয়া লাগে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটা। আপনার লালুর ওজন কতটুকু হতে পারে?
এটা হ্যাঁ,
7.5 মণ 8 মণ হবে না? আচ্ছা, 7.5 মণ 8 মণ হবে দর্শক, একটু প্লাস মাইনাস হতে পারে। দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। লালুর দাম কেমন আশা করতেছেন?
3 3.5-এর মতো।
3 3.5-এর মতো, 3 3.5-এর মতো চাওয়া দর্শক। এটা শাহিওয়াল জাতের খুব চমৎকার গরুটি দেখতেই পাচ্ছেন। একজন নারী উদ্যোক্তা সংসারের পাশাপাশি সে সংসার আয়ের জন্য গরু লালন পালন করেন। আচ্ছা, গরুই কি সংসারের একমাত্র চাবিকাঠি? মানে গরুরাই সংসার চলে নাকি?
জমি আছে, জমি চাষ করি।
জমি চাষ করেন, আচ্ছা, আর গরু দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গরু আছে, এই যে পেঁপে লাগাইছি, করলা লাগাইছি, শাক বুনছি, এসব আছে, শাক সবজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বা এই যে এইটা দেখতেছি, এটা তো ফ্রিজিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি কুরবানির সময় কুরবানির উপযুক্ত হবে?
হ্যাঁ হ্যাঁ।
হবে ইনশাল্লাহ। তাহলে এটা তো এই গরুগুলো আরো বেশি বৃদ্ধি হয়, তো দেখা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে আরো মার্শাল্লাহ আরো বড় হবে। তাহলে এটা এখন আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
তোমরা করে না, দুষ্টামি করো, কিচ্ছু করবো না।
হ্যাঁ, 3-3.5 মণ হবে। এটা কেমন দাম আশা করতেছেন আপা?
1.5 লাখের মতো।
1.5 লাখের মতো। আচ্ছা, 1.5 লাখ টাকার মতো। দর্শক, পাশে থেকে একটু গাইড দেওয়া হচ্ছে, কারণ আপা দাম সম্পর্কে একটু ধারণা কম, যার কারণে একটু গাইড দেওয়া হচ্ছে। কিন্তু আসলে গরুগুলো উনি লালন পালন করেন, উনি যত্ন করেন, মূলত গরুর সাথে থাকতে উনি পছন্দ করেন। তারপরে এই পাশে আরো কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। দুটি ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি, দুটি হলো দেশি গরু, তাই না?
হ্যাঁ, দেশি গরু দুইটা।
দেশি গরু, আমরা দেশি গরু দেখতে পাচ্ছি, সুন্দর দুটি দেশি গরু, মাশাআল্লাহ।
এই যে কিছু বলে না।
তো এই যে দেশি গরুটা দেখতেছি, এটা তো কত, মানে 2-2.5 মণ ওজন হবে? হ্যাঁ, আর 2 মনে দুই, এটা 3 মণ।
হ্যাঁ
আচ্ছা, 3 মণ। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন আপা? আচ্ছা, মানে 1 লাখ 10 20 30 এরকম,
হ্যাঁ, 1 লাখ 10-20 মতো।
1 লাখ 10 20 30। তাহলে এইটা কেমন হবে? এটাও ওই রকমই লাখখানিক নাকি?
হ্যাঁ, এটা লাখের মতো।
এটা লাখখানিক হবে। আচ্ছা, তারপরে আমরা আরো দুটা গরু দেখতেছি, এটা সম্ভবত ঈদে ম্যাচুইট হবে না, এটা হবে,
কোনটা? এটা হয়ে গেছে, দেখেন না শিং, দেখেন না কত বড়।
ও শিং হলেই হয় না?
হ্যাঁ, শিং হলে এই যে এক মুঠ শিং হলে,
শিং তো হয়ে গেছে। হ্যাঁ, একটু এদিকে আসো তুমি।
হ্যাঁ এক মুঠ শিং হলে হয়েছে, শিং হয়ে।
হ্যাঁ, শিং হয়ে গেছে, হবে ইনশাল্লাহ। আচ্ছা, ওইটা আরো বড় শিং।
ওইটা আরো বড় শিং। হ্যাঁ, ওই যে দেখেন,
আচ্ছা, এগুলো কেমন দাম হতে পারে আপা? হ্যাঁ, এক দেড়, মানে 1 থেকে 1.5 লাখ।
হ্যাঁ
হ্যাঁ
এক দেড় মতোই, এক দেড় আর কি টার্গেট আর কি।
হ্যাঁ, কাঁচা মাল।
তারপরে মনে করেন উপরে গেলি আর নিচে আসলে তো ওরা কোনো কথাই নাই। আর এটা হলো ওই যে দেখেন না শিং কত বড়,
হ্যাঁ, শিং মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
এক মুঠ শিং হলে কুরবানি চলে।
ও এক মুঠ শিং হলে কুরবানি হয়ে যায়।
হ্যাঁ, এটা কুরবানি চলে।
আচ্ছা, তার মানে এগুলো 1 থেকে 1-এর মধ্যে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একের একটু উপরে।
1 লাখের মধ্যে, একটু বেশি হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপা একটু এদিকে আসেন। তারপর আপনার গ্রামে কিভাবে আসবে বলেন তো? গ্রামের নাম, কই থেকে কিভাবে, জয়মন্ডপ থেকে কিভাবে আসবে?
জয়মন্ডপ থেকে দুর্গাপুর বললে আসতে পারবে, নদীর ঘাট,
দুর্গাপুর, মানে চর দুর্গাপুর বলতে হবে না দুর্গাপুর বলতে হবে?
চর দুর্গাপুর নদীর ঘাট বললেই, নদীর ঘাট।
নদীর ঘাট। এসে কি বলবে?
হ্যাঁ,
এসে কার নাম বলবে যে কি?
আমার নাম সালমা, এই ফার্মের নাম হলো Salma dairy farm.
সালমা, Salma dairy farm. আচ্ছা, মানে সালমা নাম বললে চিনবে সবাই।
হ্যাঁ, লাইসেন্স করাই।
তো লাইসেন্স করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক ভালো লাগলো।
হ্যাঁ
ফোন নাম্বার মনে আছে আপা?
আছে,
একটু বলেন যে নাম্বারে মানুষ ফোন দিয়ে কথা বলতে পারবে।
01825550378,
আরেকবার আসতে বলেন।
01825550378।
আচ্ছা, তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। আমাদের দোয়া রইলো যে আপনার আশা যেন পূর্ণ হয়।
হ্যাঁ, এটা দোয়া করেন।
জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।